মিলাদ শব্দ নাকি কোনো শরীয়তের কোথাও নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা বলে মানুষকে বিভ্রান্ত করতেছে বহু আলেম ওলামা। কিছু আলেম ওলামা বলতেও মনে চায় না, গীবত শেখায়েত করা ঠিক না, কিন্তু অনেক সময় এমন মনে হয় যে আলেম ওলামা হুজুরে সেদিন একজন দেশের শ্রেষ্ঠ মসজিদের খতিব সাহেব বলতেছেন, নবীজি বলছেন যে আমাকে তোমরা এমন সম্মান দিও না যেই সম্মান ইহুদি নাসারারা তাদের নবী রসুলকে দিয়েছে। নবীজি নিষেধ করছে বলে নবীজির সম্মান দিতে, নাউজুবিল্লাহ মিন জালিক। যেখানে আল্লাহ পাক ওনার সম্মান বৃদ্ধি করেছেন। কারণ তাওহীদের আলোচনা যেমন আমাদের করতে হবে, তদ্রূপ রেসালতের আলোচনা আমাদের করতে হবে। তাওহীদকে যেমন আলোচনা করা আমাদের জন্য ফরজ, রেসালতের আলোচনা করাও কি ফরজ। এবং মিলাদ শব্দ নাকি কোনো শরীয়তের কোথাও নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা বলে মানুষকে বিভ্রান্ত করতেছে বহু আলেম ওলামা। হ্যাঁ, হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তেনার কিতাবের মধ্যে লিখছেন, বাবু মা জা ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির মাউলিদ সম্পর্কে, বিলাদত সম্পর্কে তিনি শিরোনামে রচনা করেছেন। এরা আলেম হইছে, কিতাব পড়ে একটা কিতাবের এক জায়গায় হাওয়ালা থাকলেই তো যথেষ্ট। ওরা এখন কি করতেছে জানেন? ওই যে আমরা যারা নবীর মোহাব্বতের কথা বলতেছি বেশি বেশি, ওরা এটাকে নিজের গায়ের মধ্যে আগুন ধরিয়ে যায়, এই চুলকানি আসে বলে তারা এগুলো বলে বলে মানুষকে বিভ্রান্ত কনফিউজ করতেছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ এই সমস্ত আলেম ওলামাদের দিলের ভিতরে নবীর মোহাব্বতকে গালেব করিয়া দেয়, বলেন আমিন। এই জন্য হাজিরিন, আজকে আমরা এখানে বসেছি আল্লাহর হাবিবের সম্মান যে কত আল্লাহ দিয়েছেন। বললেন রবিউল আউয়ালে শুধু আলোচনা করবেন? হ্যাঁ, রবিউল আউয়াল না, বারো মাসই নবীর আলোচনা হবে। রবিউল আউয়ালে বিশেষভাবে হবে। একটা উপলক্ষ ছাড়া আমাদের কেউ কিছু করি না। আল্লাহ তাআলা উপলক্ষ হওয়ার জন্য বলছেন, আল্লাহ পাক বলছেন আল্লাহু আকবার যে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, সমস্ত রাতই তো আল্লাহ, তাহলে লাইলাতুল কদরের কথা আল্লাহ কোরআনে কেন বললেন? বললেন যে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। তাইলে একটা রাত অন্য অন্য রাতের চেয়ে শ্রেষ্ঠ হইতে পারে কেন? একটা সবব কারণ আছে। কি কারণ? কোরআন নাজিল হয়েছে। তো কোরআন নাজিল হইলে যদি ওই রাতের এবাদত সর্বশ্রেষ্ঠ এবাদত হইতে পারে, ওই রাতের এবাদত যদি সাতাইশ বছরের বেশি এবাদত হইতে পারে, ওই রাতের এবাদত যদি হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ হইতে পারে, তাহলে যার উপরে কোরআন নাজিল হয়েছে তেনার শুভাগমনের দিন, তেনার শুভাগমনের মাস কি কোনো শ্রেষ্ঠ হইতে পারে না?
কথা তো একটাই শেষ, আর কি দরকার? এই জন্য আল্লাহর হাবিবের আগমন, এটাতে আল্লাহ পাক খুশি হয়েছেন, আল্লাহর ফেরেশতারা খুশি হয়েছেন, তা তামাম কায়নাত খুশি হয়েছে, তামাম আসমান জমিন খুশি হয়েছে। হ্যাঁ, তোমার আমার মতন পাগল ছাগল খুশি না হইলে আমার নবীর কি যায় আসে যায়, ঠিক কি না? তোমার আমার মতন পাগল ছাগল যদি নবীজির আগমনে খুশি না হইতে পারো, তাহলে এইটা তোমার আমার কি আসে যাবে? যেখানে তেনার আগমনের কথা সমস্ত পয়গাম্বররা বর্ণনা করেছেন, সমস্ত পয়গাম্বরের পয়গাম্বরের স্বীকৃতি পেয়েছে যেই নবীর আগমনের উসিলায়, সেই নবীর আগমনের কথা তেনারা বলেছেন। বিশ্ব মানবতার জন্যে, বিশ্ব সভ্যতার জন্যে যার অবদান সর্বাধিক, যিনি ছিলেন এমন এক খুশবুদার ফুল যার খুশবুতে সারা জাহান মাতোয়ারা। সুবহানাল্লাহ, যার খুশবুতে সারা জাহান মাতোয়ারা। আজকে সারা পৃথিবীতে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হইতেছে। বলে যে ঈদ তো দুইটা, আমরাও বলি দুইটা, আমরাও চারটা দশটা বলি না। শরীয়তের ঈদ দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা। কিন্তু আবিধানিক অর্থে ঈদ অনেক। জুমার দিনকেও ঈদের দিন বলা হয়েছে, সুবহানাল্লাহ। জুমার দিনকেও ঈদের দিন বলা হয়েছে। আবার সবচেয়ে উত্তম দিনের দোয়া আল্লাহর রাসূল বলছেন, খায়রুদ দোয়ায়ে দোয়া ও ইয়াউমে আরাফা, সর্বশ্রেষ্ঠ দোয়া হইল আরাফার দিনের দোয়া, সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ পাকই তো দিনকে খাস কইরা দিছেন। আল্লাহ পাকই বলছেন তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, এই সমস্ত রাসূল যারা আমি পাঠাইছি কাউকে আমি কাউকে উপরে ফজিলত দান করেছি, সুবহানাল্লাহ। তাহলে ফজিলত তো আল্লাহই ঘোষণা করছে, আমি আপনি কেন? খোদ পেয়ারা নবী নিজে বলতেছেন, হাদিসের মধ্যে আসছে নবীজি সোমবার দিন রোজা রাখতেন, নবীজি প্রতি সোমবারে রোজা রাখতেন। তো সাহাবারা জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? নবীজি বলেন, ফিহে উলিত্তু, আমি সোমবার দিন দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, সুবহানাল্লাহ। আমি সোমবার দিন এই জন্য রোজা পালন করি যে আল্লাহ পাক আমাকে যে আল্লাহ রহমত করে দুনিয়াতে প্রেরণ করেছে, এই জন্য আমি সোমবার দিন রোজা পালন করে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি, সুবহানাল্লাহ। তো এই জন্য হাজিরিন, তর্কের মধ্যে যাওয়া ঠিক না। আল্লাহর হাবিবের সাথে যারা বেয়াদবি করে আল্লাহ তাদের প্রতি নাখোশ হয়ে যান, আল্লাহ তাদের প্রতি তাদের বংশকে নির্বংশ করে দেন। এটার প্রমাণও কোরআনের মধ্যে আয়াত আসছে। আল্লাহ পাক বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না কাল কাউসার, নবী গো নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করছি। সুবহানাল্লাহ। কাউসার মানে শুধু হাউজে কাউসার না, কাউসার মানে সমস্ত নিয়ামত, অনুগ্রহ, সমস্ত দয়া, সমস্ত আমার আমার যা কিছু আছে আমার রাজত্বের, আমার মুলুকিয়তের, আমার কায়নাতের সব কিছু নিয়ামত, রহমত, দয়া, করুণা আমি আপনাকে দান করেছি। সুবহানাল্লাহ। আপনাকে না পাঠাইলে আমি কিছুই তৈয়ার করতাম না। সুবহানাল্লাহ। হ্যাঁ, জান্নাতে যখন প্রবেশ করতে যাবে, আল্লাহ নবীর কত মর্যাদা, ফেরেশতা জিজ্ঞেস করবেন যে কে আপনি? নবীজি বলেন আনা মুহাম্মদ। বলা মাত্রই জান্নাতের দরজা খুলে দিয়ে বলবেন অবিকা উমিরতু, আল্লাহ পাকের পক্ষ থেকে আমি আদিষ্ট হয়েছি, আপনার আগে যেন জান্নাতের দরওয়াজা তার কারোর জন্য না খুলি। সুবহানাল্লাহ। নবীজি আসলে জান্নাতের দরজা খুলবে। হুজুর বলেন আউয়ালু মান আনা আউয়ালু মাইয়ানশাক্কু আনহু বাবাল জান্নাহ, আমি প্রথম ব্যক্তি যে জান্নাতের দরজা আমি নাড়া দেব এবং আমার জন্য দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। যে নবীর মর্যাদা কত, আমি তুমি সদুনাদু পুঁটি মাছ সুনো মাছ, তুমি নবীর সম্মান কি বয়ান করবা? তুমি কি বা জানো? তুমি জানো শুধু এটা বেদাত, এটা জায়েজ নাই, এটা না জায়েজ, এটা ছাড়া আর কোনো কথা তুমি জানো না। এই পরিভাষা তিনটা শিখছো, এটা জায়েজ, এটা না জায়েজ, এইটা কি বেদাত। এই ওই একজনে বলে শিখছে ইয়েস নো ভেরি গুড, কি শুনে বুঝে আছে না? এই সমস্ত আলেমগুলি শিখছে শুধু এইটাই, না জায়েজ, বেদাত, শিরক, এই তিন কথা শিক্ষা লইছে, আর কিছু দেখে না। অথচ আল্লাহ তাআলা তার হাবিবের সম্মান মর্যাদা সব তামাম কায়নাতে বর্ণনা করে রাখছেন। আল্লাহ পাক বলেন, আহ আমি যে আপনার জিকিরকে বুলন্দ করেছি, জিব্রাইলকে পাঠাইয়া আল্লাহর নবীকে আল্লাহ পাক বলতেছেন জিব্রাইলকে, জিব্রাইল যাও আমার নবীকে সালাম দাও, আর বলো আমার নবীকে বলো নবীজিকে যে আমি সম্মান বাড়াইছি, নবীকে জানেন। আল্লাহ নবী বললেন আল্লাহ পাকই তো অধিক অবগত আছেন, আমার কিভাবে তিনি সম্মান বৃদ্ধি করেছেন। জিব্রাইল আমিন আসিয়া বললেন হাদিসে কুদসি, ইজা যুকিরতু যুকিরতা মাই, নবী গো আমি যত জায়গায় আলোচিত হব আপনিও তত জায়গায় আলোচনায় আসবেন। সুবহান। বাস।
আল্লাহ নবীর আলোচনা আল্লাহ পাক নিজে করতেছেন, আর আমাদের মধ্যে চুলকানি উঠে গেছে, এইটা বেদাত হয়ে গেছে, ওইটা এইটা হয়ে গেছে, দরকার কি? আপনার ভালো না লাগলে চুপ থাকেন, বেয়াদবি করেন না, বেয়াদবি করা ভালো না। এটা সারা দেশে তো আমাদের যাইতেছে খবর, আমি বলে দিলাম, বেয়াদবি করবেন না। আল্লাহ পাক বললেন ইন্না আ'তাইনাকা কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য আপনি সালাত পাঠ করুন, আর কি করেন, ওয়ানহার, কোরবানি করুন। ইন্না শানি আকা হুয়াল আবতার, এটা তফসিল লেখছি ইন্না মুবগিদাকা, যারা আপনার প্রতি বিদ্বেষ পোষণ করে, আপনার সম্মান দেখলে আপনার খারাপ লাগে, আপনার সম্মান দেখলে মনের মধ্যে কি জানি রাগ এসে যায়, হ্যাঁ বলে যে হুজুর বলছে, নবীজি বলছে, আমার জন্য দাঁড়াইও না তোমরা। রসুলুল্লাহ বলছে লা তাকুমু কামা ইয়াকুমুল আজামি, তো আজমিরা যেমন দাঁড়ায় তোমরা দাঁড়াইও না। নবীজি তো সবচেয়ে দুনিয়ার সবচেয়ে বিনয়ী, সবচেয়ে ভদ্র, সবচেয়ে নম্র, সবচেয়ে আদবওয়ালা। ওনার সামনে আমি যদি দাঁড়াতে যাই, উনি ভদ্রতার খাতির, আরে বসো বসো বসো, তুমি বসো। দেখেন আমরা আসলে আপনারা অনেকে দাঁড়ায় যান, বসা থাকলে তা হুজুর আসছে আগে যায়, আমরা কি আরে বসেন বসেন বসেন। এটা কি আদব? এটা কি? আল্লাহ পাকের নবী বলেন আদাবানি রব্বি ফাহসানা তাদিবি, আমার রব আমাকে আদব শিক্ষা দিয়েছেন, এই জন্য আমি এত আদবওয়ালা হয়েছি। সুবহানাল্লাহ। তো আদবের খেয়াল কি? বসেন বসেন, আরে আপনি দাঁড়াইছেন কেন, বসেন বসেন, এটা আদব। আমার আদব কি? সম্মানিত ব্যক্তি আসছেন, তার জন্য দাঁড়িয়ে যাওয়া, সুবহানাল্লাহ, তার জন্য কি দাঁড়িয়ে যাওয়া। আজকের দুনিয়াবি লাইনের কোন সম্মানিত ব্যক্তি আসলে আপনাকে বসে থাকতে পারবো? এখানে যদি এখন আমাদের ধর্ম উপদেষ্টা আসেন, মাওলানা আফম খালিদ খালিদ সাহেব আসলে ওনার চেয়ার আগে দিতে গেলে আমাদের মহাসচিব হুজুর তো আগে যাবেন, আরে সম্মানিত মেহমান আসছেন। আগামীকালকে আমাদের শশীনার আলা হজরত পীর সাহেব কেবলা আসবেন, তিনি যখন আসবেন এখানে দেখবেন ওনার সাথে কত আল্লাহর নবীর প্রেমিকরা আসতেছেন, মোহাব্বতের আলোচনা হবে। উনি আসলে দেখবেন সব দাঁড়ায়া হুজুরকে সালাম দিবে। আরে দুনিয়ার একজন আল্লাহর নবীর আশেক প্রেমিক আল্লাহর ওলি আসলে যদি সব দাঁড়ায়া সম্মান দিতে পারি, তো যিনি সমস্ত নবীদের সর্দার, যেনাকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ ঘোষণা করেছেন, যার মর্যাদাকে সমুচ্চ করেছেন, যার চরিত্রকে আজিম বলেছেন, তার মর্যাদার কথা আপনি কদ্দূর বর্ণনা করে শেষ করবেন? হ্যাঁ, আমরা একটু সামান্য রবিউল আউয়াল মাসে একটু বলি, এতে আপনাকে চুলকানি উঠতে শেষ, বেদাত কইতে কইতে আপনাকে মুখে ফেনা উঠতে যাইতে আছে, নাজায়েজ কইতে কইতে আপনাকে ফেনা উঠতে যেতেছে। আপনাদের আর কোনো কাজ নাই নাকি? আর কোনো কাজ নাই আপনাদের?
এই জন্য আল্লাহ রসুল আল্লাহ পাক বলতেছেন ইন্না শানিয়াকা, নিশ্চয়ই যারা আপনার মুবগেদ, আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী, হুয়াল আবতার, এরা হলো লেজ কাটা, এরা নির্বংশ হইয়া যাবে। গোস্তাকে রসুল করা যায় না। আপনি রসুলের সম্পর্কে আপনার সম্মান দিতে মনে চায় না, আপনি চুপ থাকেন, চুপ থাকেন, আপনি কথা বলার দরকার নেই, আপনি চুপ থাকবেন, কথা বলেন কেন? বেয়াদবি সমালোচনা করবেন না, কমেন্ট করবেন না, এটা ঠিক না, এটা ঠিক, এটা বলবেন না। আল্লাহ নবীর মর্যাদা, আমরা যদি আল্লাহ রব্বুল ইজ্জত তো সকলের উপরে আল্লাহর সম্মান, এরপরে আমার নবীর যত মর্যাদার কথা বলবো কোথাও বেদাতও হবে না, কোথাও শিরকও হবে না ইনশাআল্লাহ। কারণ ওইটা আমাদের ঈমান। নবী আমাদের কি ঈমান। ঈমানের কথা বললে বেদাত হইব কেমনে? ঈমানের কথা বললে শিরক হবে কেন? আমি যতই বাড়াইয়া বলি কোনো সময় কমতি হবে না। আপনি কদ্দূর বাড়াইবেন? যেখানে আল্লাহ পাক নিজে বলছেন আপনার চরিত্র সর্বোত্তম আজিম, যেখানে আল্লাহ আজিম বলছেন সেখানে আপনি কদ্দূর কমাইবেন ওনার চরিত্র? হ্যাঁ, বরং আপনার যদি কিসমত ভালো করতে চান শুধু বয়ান করতে থাকেন, নবীর শান বর্ণনা করতে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত যার আছে, নবীর প্রতি প্রেম যার আছে, সে নবীর কথা বলবেই। দেখেন আল্লাহওয়ালারা আমাদের ফুরফুরা, শর্ষিনা, জৌনপুর, হকসের অলি বুজুর্গেরা আল্লাহর হাবিবের শান মান শুধু বয়ান করেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনার পিছনে কয়জন মৌলবী ঘুরে? আমাদের এক একজন আমাদের মসলাকের পীর অলিদের পিছনে লক্ষ লক্ষ মুরিদ ঘুরে, লক্ষ লক্ষ মুরিদ ওই অন্তরের প্রেম ভালোবাসা পায়, এর জন্য তারা ছুটে চলে। একজন হাজির বলছি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন হুজুরের নাতি হুসাইন রাদিয়াল্লাহু হাসানকে হুজুর চুমু খাইতেছে, আদর করতেছে। তো এক সাহাবী বৈশা রইছে, কই ইয়া রাসূলুল্লাহ, আমার তো দশটা সন্তান আছে, আমি একজনের তো কখনো আদর করি না, চুমা খাই না। তো নবীজি বলতেছেন, আল্লাহ যদি আপনার দিলের থেকে মোহাব্বত উঠে নিয়ে যায় তাহলে আমি রসুল কি করার আছে? সুবহানাল্লাহ। এখন আপনাদের মতন এই শ্রেণীর লোকদের দিলের থেকে যদি আল্লাহ আপনার নবীর প্রেম উঠে নিয়ে যায় তা আমাদের তো কিছু করার নাই। যে আল্লাহ আপনারা যেই মুখ দিয়া আমার নবীর গুস্তাখ করতে আছেন বেয়াদবি, আমরা ওই মুখ দিয়া নবীর শান বর্ণনা করতেছি, যাতে আল্লাহ আমাদেরকে নবীর উসিলায় আল্লাহ আমাদেরকে কবুল করিয়া নেয়। বলেন আমিন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয়ই যারা আপনার মোবগেদ, আপনার প্রতি বিদ্বেষ পোষণ করে, তারা হলো আবতার। আবতার মানে কাতে ও নসল, যাদের বংশ নির্বংশ হয়ে যায়, যারা নির্বংশ হয়ে যায় এদের ভবিষ্যৎ ভালো না। ইনশাআল্লাহ এই ঈদে মিলাদুন্নবী আমাদের দেশে বিজয়ী হবে এবং সারা পৃথিবীতে আল্লাহ নবীর শান মান কেউ নারাজ হওয়ার কথা না। একমাত্র শয়তান ছাড়া, মুনাফেক ছাড়া নবীজির সম্মানের ব্যাপারে কেউ নারাজ হইতে পারে এটা হইতে পারে না।
বলবেন সারা দেশে যেহেতু জশ্নে জুলুস করে, ঈদ মিলাদুন্নবী করে, আগে তো এগুলো দেখেন নাই। নাক দেখছেন, অসুবিধা কি? শেষ জমানায় নবীজির নবী তো বলেই গেছেন যে শেষ জমানায় যারা আমাকে দেখে নাই, যারা আমাকে দেখে নাই আমার প্রতি তারা প্রেম নিবেদন করবে। আমার সাহাবারা দশ ভাগ যে আমল করছে, দশ ভাগের এক ভাগও যদি তারা আমল করে, তারাও আমার সাহাবাদের সাথে হাসর নসর হবে। সুবহানাল্লাহ। নবী বলে দিছে। হ্যাঁ, আমরা তো নবীর দেখি নাই, না দেখেই এরকম মোহাব্বতের আলোচনা করি। তাইলে যারা নবীরে দেখছে, এই বেকুবগুলি কয় সাহাবাদের জমানা এগুলো ছিল না। আর আমরা দেখি নাই পনেরোশো বছর পরে, তাই আমাদের মনের মধ্যে আসে, রে রবিউল আউয়াল আসছে আর নবীর কথা বলবো না, নবীর কথা আলোচনা করবো না, এটা হয় কেমনে? আমরা যেখানে মজলিস হয় সেখানে যে হাজির হয়ে যাই পনেরো শতাব্দী পরে। তাহলে যারা নবীজিকে সচক্ষে দেখেছে তারা নবীজির সম্মান বর্ণনা করে নাই, তারা নবীজির মর্যাদার বর্ণনা করে নাই, এটা আপনি বিশ্বাস করেন কেমনে? বরং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়তে আসেন নাই অসুস্থতার কারণে ইন্তেকালের আগে। সাহাবাই কেরাম মদিনা মদিনার অলিতে গলিতে মাটির মধ্যে গড়াগড়ি করে কাঁদছে। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহর হাবিব যখন দুনিয়া থেকে পর্দা করছেন, তো সারা মদিনার নর নারী আবাল বৃদ্ধ বনিতা মদিনার অলিতে গলিতে আপনার গড়াগড়ি কইরা ধুলোবালি সহ তারা কান্নাকাটি করছে, তারা তাদের আপনজন হারাইছে, এমনভাবে কাঁদছে, তারা এত শোকাহত হয়েছে যেটা পৃথিবীর ইতিহাস আর কখনো দেখে নাই। সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ নবীর প্রেম এটা আল্লাহরই নেয়ামত, রহমত। যাকে আল্লাহ ভালোবাসেন আমরাও তাকে ভালোবাসি। তাইলে আল্লাহর ভালোবাসার সাথে আমাদের ভালোবাসা যদি এক হয়ে যায়, তাইলেই তো আমরা মুক্তি পেয়ে গেলাম। আমাদের তো মুক্তি পাওয়ার কোনো পথ নাই, আছে? আমাদের আমল নাই, আখলাক নাই, এবাদত নাই, তেলাওয়াত নাই, জিকির নাই, দুরুদ নাই, হ্যাঁ তাহাজ্জুদ নাই, কিছুই তো নাই। কি নিজের দিকে জিজ্ঞেস করে দেখেন না আছে কি নাই? কিন্তু আমাদের একটা আছে, আমরা নবীকে মহাব্বত করি। করি কি করি না? নবীকে মহাব্বত করি কি করি না? তো আল্লাহর হাবিবকে যারা মহাব্বত করে, আল্লাহ নবী বলেন আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর হবে। সুবহানাল্লাহ। এক সাহাবী মদ পান করে আসছে, পরে নবীজি শাস্তি দিছেন তারে। আবার কিছুদিন পরে আসছে, আবারও তার শাস্তির জন্য, তাকে শাস্তি দেওয়ার জন্য আইন হুকুম দিছে। তো একজন মন্তব্য করতেছে, আল্লাহ তারে নিয়ে যাক লানত, তার এইমাত্র এক শাস্তি দিছে কয়দিন আগে, আবার ওই দোষী আবার আসছে। তো নবীজি বলছেন তুমি কথা উড্ড করো, উড্ড করো এই কথা। সে আল্লাহ তার রাসূলকে ভালোবাসে। সুবহানাল্লাহ, সে আল্লাহ তার রাসূলকে ভালোবাসে। দেশের আইন অনুযায়ী সে অপরাধ করছে, ইসলামী আইন অনুযায়ী তাকে শাস্তি দেওয়া ঠিক আছে, কিন্তু সে আল্লাহ তার রাসূলকে ভালোবাসে। আর যারা আল্লাহ তার রাসূলকে ভালোবাসে, কিয়ামতের দিন আল্লাহ রাসূলের সাথে তাদের হাসর নশর হবে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা আমল নাই, কিন্তু আল্লাহ রাসূলকে মোহাব্বত করি। আজ এটাই আমাদের জন্য সবচেয়ে বড় পুঁজি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠাইছেন কেন? সেটা আল্লাহ পাকই কোরআনে বলছেন, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। সমস্ত দ্বীনের উপরে, সমস্ত বিধানের উপরে, সমস্ত কিছুর উপরে আল্লাহ পাক দ্বীন ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা আমাকে রহমত করে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। মামবায়ে শফকত বনে और মাদনে উলফত বনে, সারে আলম কে লিয়ে পয়গম্বরি রহমত বনে। আল্লাহ তাআলা আমাকে ভালোবাসার আকর করে পাঠাইছেন, আল্লাহ পাক আমাকে মোহাব্বতের খনি করে পাঠাইছেন। দুনিয়াতে তিনি আসছেন তখন উম্মতের জন্য ক্রন্দন করেছেন, দুনিয়াতে যখন বিদায় হয়েছেন তখন উম্মতের জন্য ক্রন্দন করছেন, মেরাজে যখন গেছেন সেখানেও যাইয়া যখন আল্লাহ পাক তেনাকে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আছে কি নাই? আত্তাহিয়াতের মধ্যে আছে কি নাই? হ্যাঁ, ইয়া নবী বললে বলে বেদাত হয়। আরে আল্লাহ পাক নিজেই তো তাহলে বেদাতি সবচেয়ে, কারণ আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন নামাজের মধ্যে, নামাজের বাইরে হলে এক, আমরা তো নামাজের বাইরে পড়ি দেখা বেদাত কয় আমাদের, আর আল্লাহ পাক নামাজের মধ্যে পড়ার জন্য নির্দেশ দিয়েছে কি, যে আত্তাহিয়াতের মধ্যে প্রথম বৈঠক দ্বিতীয় বৈঠক করতে হয় না, আত্তাহিয়াত পড়তে হয় কি পড়তে হয় না? সেখানে কি পড়েন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এই আইয়ুহান নাবিয়্যুতে ইয়া নবী একই অর্থ। নামাজ হবে না যদি আপনি নবীর নামাজের মধ্যে সালাম না দেন। সুবহানাল্লাহ, নামাজই হইতেছে না মিয়া। আমরা যে নামাজ পড়ি এই নামাজ হবে না যদি নবীকে সালাম না দেন। হ্যাঁ, আর আমরা নামাজের বাইরে নবীর বলে সালাম দিলে আমরা বেদাতি হয়ে গেছি, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহকে আল্লাহ পাক বলেন, এ ইমানদারেরা, সাল্লু আলাইহি, আমার নবীর প্রতি তোমরা সালাম পাঠ, সালাত পাঠ করো, আর তাসাল্লিমু সাল্লিমু তাসলিমা, আমার নবীকে আদবের সহিত সালাম দাও। সুবহানাল্লাহ। বলবেন নবীরে সালাম দিলে নবী শুনবো, নবী তো পয়সা গইলে মরে গেছে। না, আল্লাহ তাআলা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, সমস্ত নবীগণ কবরের ভিতরে জীবিত এবং সালাতে রত আছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন মেরাজে যাইতেছেন, মুসা আলাইহিস সালামকে কবরের মধ্যে দেখেন যে তিনি নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। নবী যখন তওয়াফ করতেছে, দেখেন যে সমস্ত পয়গাম্বররা নবীর সাথে তোয়াফ করতেছে। সুবহানাল্লাহ। নবী যখন মেরাজে গেছে বাইতুল মুকাদ্দাস মসজিদে সব নবী নবী রাসূলেরা কাতার বাইন্দা হুজুরের সামনে দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল এখানে আরেকটা দল আছে, আরেকটা ভার্চুয়ালি কিছু হয়, হয় না হয় না? দুনিয়ার ভার্চুয়ালি দেখলে তো বেদাত কর না। এখন যে ভার্চুয়ালি প্রোগ্রাম সারা দেশে হইতেছে না, আপনি যাতে পারতেছেন অসুস্থ চেয়ারম্যান সাহেব উনি মিটিং করতেছে, ভার্চুয়ালি মিটিং, কি বিসি সাহেব ভার্চুয়ালি মিটিং করে, আমাদের তারেক জিয়া সাহেব ভার্চুয়ালি মিটিং করতেছে, করতেছে না করতেছে না? উনি তো এখানে নাই, তাইলে ওনার ছবি সহ উনি ওইখান থেকে লাইভ কেমনে ছাড়লো? তাহলে নিশ্চয়ই এখানে আরেকটা খেলা চলতেছে, ঠিক কি না? তো এইরকম আল্লাহ রসুলের দরবার, সেখানে ভার্চুয়ালি সব চলে। আপনার আমার সেই আত্মা নাই বললা যে কিছু নাই। একজনে কয় যে আপনার ওই চোখ নাই তো, তো হাতি ধইরা একজনে কয় এটা দেখা যায় মনে হয় এটা ফিলারের মতো, একটা কান ধইরা কয় একটা কুলার মতো, আর একটা কয় ধুর এগুলি কিছুই না। তো এটা কিছুই না মানে কি, এটা নাই, অস্তিত্ব আছে, আমার চোখ নাই দিকে আমি দেখি না, আমার অন্তর নাই দেখি আমি উপলব্ধি করতে পারি না। নবীরে সালাম দিলে ভার্চুয়ালি আল্লাহ পাক তো নবীর এখানে সিসি ক্যামেরা লাগায় রাখছে, রেকর্ড লাগায় সারা ওয়ার্ল্ডে। আপনার মসজিদের এই কোনার মধ্যে যদি একটা সিসি ক্যামেরা লাগায় রাখে, মসজিদের সব অ্যাক্টিভিটিস দেখা যায়। তো আল্লাহ তাআলা তামাম দুনিয়ার কায়নাতকে কন্ট্রোল করার জন্য তো সিসি ক্যামেরা লাগায় রাখছে, না লাগে নাই? লাগে। সুতরাং সব তো ভার্চুয়ালি চলছে। তো আল্লাহ নবী বলেন, মা মিন আবদিন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি আমাকে সালাম দেয়, সাথে সাথে কোনো দেরি নেই, কোনো দেরি নেই। যেমন আপনি এখন প্রেস করলেন, এটা দিয়ে টিপ দেওয়া মাত্র ওইখান থেকে হ্যালো ওকে আওয়াজ আসে, আসে কি আসে না? আল্লাহ নবী বলতেছেন হাদিস, আমি এখনই মেশকাত শরীফ থাকলে দেখিয়ে দিতে পারি। ওরা তো হাদিস হুদিস পড়ে না, খালি আনতাছে পাতাইল্লা ঠেলতেছে খালি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এমন কোন বান্দা পৃথিবীতে নাই, বান্দি নাই, আমার উপরে যদি দুরূদ শরীফ পড়ে সালাম দেয়, দুইটা কথা আসছে, দুরূদ পড়লো সালাম পড়লো, দুইটা হাদিসের মধ্যে এইভাবে ইবারত আছে যে যদি কেউ আমাকে সালাম দেয়, সাথে সাথে আল্লাহ আমার রূহকে ফেরত দেয় মুহূর্তের মধ্যে, হাত্তা আরুদ্দা সালাম, আমি তার সালামের জবাব দিয়ে দিই। সুবহান। আমাকে সালাত পেশ করছে, সাথে সাথে আমি সালাতের জবাব দিয়ে দিই। আল্লাহর কাছে আমি তার জন্য দোয়া করতে থাকি। তাইলে বোঝা গেল এখানে আরেকটা জগতের খেলা চলতেছে, আরেকটা ভার্চুয়ালি প্রোগ্রাম চলছে। এটা বুঝতে হবে। এটা না বলতে তুমি তো শুকনো মৌলবী, তোমার মৌলবী দ্বারা কোনো মানুষের হেদায়েত হবে না। এর জন্য মৌলবীদের অভাব নেই, দেশ বইরা মৌলবী, কিন্তু তাদের কথায় কোনো মানুষের মন গলে না, কারণ মোহাব্বত নাই। এই যে ইয়ে শৌকে তাহাজ্জুদ ইহা যাওর রোজে ये दागे जबी है नमाजों के सजदे, ख्याल नबी जिसमें शामिल नहीं है, वो मकबूल दावर इबादत नहीं है। তোমার ইবাদত বন্দেগী, তোমার লেফাফা দুরুস্ত, এগুলো কোনোই কাজে লাগবে না যদি না তোমার ভিতরে নবী প্রেম ভালোবাসা না থাকে। এজন্য আজকে এই ঈদ মিলাদুন্নবীর মাহফিলে এ কথাই বলবো যে তোমার ভালো লাগে না চুপ থাইকো, তোমার মতন পাগল ছাগল নবীরে ভালো না লাগলে কিছুই যায় আসে না। যেখানে আল্লাহ তার কায়নাতের মধ্যে তার নবী প্রেম ছড়াইয়া দিয়েছেন প্রেমিকদের মধ্যে, এবং হাসরের ময়দানে নবীর কাছে তারা হবে যারা নবীকে বেশি দরুদ ও সালাম পাঠ করছে, নবীর প্রতি এশক প্রেম রাখছে। এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো এখন দেখতেছি, পরে আপনি যখন চলে যাবেন আপনার সাথে জান্নাতের উচ্চ মাকামে আপনি থাকবেন, আপনার সাথে দেখা হইব না, আমার কি উপায় হইব? কই বেশি বেশি দুরূদ শরীফ পাঠ কইরো, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ কইরো, সেজদা দিয়া আল্লাহর সাথে সম্পর্ক কইরো, তো আল্লাহ তাআলা তোমাকে আমার কাছে করিয়া দিবে। সুবহানাল্লাহ। এর জন্য মোহাব্বত না থাকলে আপনার কোনো ইবাদতই আল্লাহর কাছে কবুল হয় না। তো বলতেছিলাম আল্লাহু আকবার, যে আল্লাহ রসুল বলেন কেউ যদি আমাকে সালাম দেয় তাও আমি জবাব দেই, কেউ যদি সালাত পাঠ করে তাও আমি জবাব দেই। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিভাবে দেন? ওনারা এতশো বছর আগে ওনারা এই ভার্চুয়ালি প্রোগ্রামটা ওনারা বিশ্বাস করে কাজ করে গেছে। আজকে আমরা এতশো বছর পরে যারা বুখারী শরীফ পড়াই তারা বুখারীর থিমের উপরে আলোচনা করতে চায় না। ইমাম বুখারী ষোলো বছরে নবীজির কদম মুবারকে যাইয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই হাদিসটা এইভাবে আসছে, আমি কি লিখবো কিনা? ইমাম আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ লেখো, ঠিক আছে। তখন তিনি কাগজ কলম নিয়ে বুখারী শরীফ লিখছেন। এইভাবে ছয় হাজার আপনার তাকরার সহ সাত হাজার হাদিস ইমাম বুখারী ষোলো বছরে লিখছেন।